আমি গত পরশুদিন রাত্রে এসেছি আমার চিকিৎসার জন্য এই চিকিৎসার জন্য আমি এখানে চিকিৎসা করাই অনেক সময় আমি এমসি চিকিৎসা করাই আমি দিল্লিতে চিকিৎসা করিয়েছি আমার এটা তো ভেঙে গেছিলো ভাঙার পরে আমি আসছি টাইম টু টাইম ডাক্তারকে দেখাই এটা আমার এখন এখন বলা হচ্ছে আমি নাকি এখানে কলকাতা আসছি ষড়যন্ত্র করতে বুঝতে পেরেছেন ইট এটা বলেছে পেপারও বলেছে একটা পেপার হ্যাঁ বলেছে আজকে নাকি নিউজ বের হয়েছে যে উনি ষড়যন্ত্র করতে গেলেন গেছে দোকানে আসলে আমার ট্রিটমেন্টের জন্য আমি আসছি আর আপনারা যারা আসছেন তারা খবর পেয়ে আসছেন যে আমি যেখানে কলকাতাতে আসছি আপনারা খবর আসছেন এটা তো অন্যায় কিছু না আপনারা যে আসতে দেখতে আসছেন আই এম ভেরি মাচ হ্যাপি যে আপনারা আমাকে ভালোবাসেন এই জন্য দেখতে আসছেন আমার একটা আন্তরিকতা আছে সবার জন্য হিন্দু নয় শুধু আমি তো মানুষের জন্য কাজ করি আমি মানবাধিকার কর্মী আমি তো আমি তো পলিটিক্স করি না আমি কোনো দল করি না আওয়ামী লীগও করি না বিএনপি এ করি না জাতীয় এ করি না আমি ওই যে আরেকটা দল আছে ওরা সবসময় একটু টেরোরিজমের কথা বলে আমরা সেটাও তো বলি বর্তমান পরিস্থিতি ইজ গোয়িং টু বি ওয়ার্স বিকজ চিন্ময় প্রভুর মতো লক্ষ্যে লিগেল অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য বাধা দেওয়া হচ্ছে তো কি করে আপনি বুঝবেন আমি একজন সিনিয়র লয়ার অফ দ্য সুপ্রিম কোর্ট আমাকে বলছে কোর্টে আসলে বিপদ হবে তো কেন আমাকে কেন পুলিশ দিয়ে ঘেরাও করে নিতে হবে আমাকে পুলিশ দিয়ে কেন স্কট করে নিতে হবে আমি তো লয়ার আমি তো পুলিশ যখন দিচ্ছি আমাকে তখন তো আমি বুঝেছি যে নিশ্চয় একটা বিপদ আছে নিশ্চয়ই পুলিশ খবর পেয়েছে এরকম আহত করবে নাহলে পুলিশ আসবে কেন তো পুলিশ আমাকে যথেষ্ট হেল্প করেছে বিদায় আমি বেঁচে গেছি ঠিক আছে হ্যাঁ আর পিছনে প্রথম একটা ধাক্কা দিয়েছিল আমি তো বলেছি এটা একটা ফিজিক্যাল অ্যাসল্ট না আমাকে জাস্ট টু থ্র মে আমাকে চ্যাট করার জন্য বলেছে যে ওনাকে একটা কিছু দিলেই উনি ভয়ে পালিয়ে যাবে কিন্তু আমি তো সেই রূপ নয় আমি পালিয়ে যাবো কেনময় প্রভু বাংলাদেশ সরকার যেভাবে এটা তো সবাই তো অবৈধ মনে করছে গভর্নমেন্ট যদি মনে করেছে আমি বৈধ করেছি তাকে যে একটা সেডিশন কেস দিয়েছে সেডিশন কেস এর অর্থ ওনারা বুঝেন মানে কি আপনি দেশদ্রোহিতা করেছেন দেশদ্রোহিতার অভিযোগ কোন ধরনের ইজ তাকে বলা হচ্ছে আমাদের জাতীয় যে ফ্ল্যাগ আছে দেখেছেন তো বাংলাদেশের ফ্ল্যাগ ওই ফ্ল্যাগের উপরে গৌরীয় ফ্ল্যাগ ফ্ল্যাগ তার ফ্ল্যাগ মানে চিনময় প্রমুখ যেসবটা ফ্ল্যাগ ব্যবহার করে ওটা গোরীয় ফ্ল্যাগ এটাও এখানেও ব্যবহার করে কিন্তু ওই ফ্ল্যাগটা তো কোনো কিছুকে ডেস্ট্রয় করার জন্য নয় এই প্ল্যাগটা দেওয়া হয়েছিল সিম্বল আমি দেশকে ভালোবাসি কিন্তু প্ল্যাগের মধ্যে আবার দেখছেন কি জানেন কি করেছে ওরা প্ল্যাগের মধ্যে তারকা খচিত তিন চারটা তারকা ওখানে দেওয়া আছে এই তারকা গুলা কারা করেছে এই তারকা গুলা করেছে খুব দুঃখজনক কিছু মুসলিম সম্প্রদায়ের কিছু হ্যাঁ মানে

আমরা এতগুলো নাই তবে আমি আওয়ামী লীগের আমারও টর্চার হয়েছে নিস্পেশন হয়েছে আওয়ামী লীগের আমলেও তো আমাকে মারধোর করা হয়েছে সে তখন তো আমরা এত এত প্রভাব হয় নাই আমি আমার কথাটা শুনে যখন আমি ওনাদের ওই যে পিছনে পিছনে আমাকে প্রটেকশন দিয়ে নিয়ে আসছিল পুলিশ তখন ভারতের দালালারা হুঁশিয়ার হুঁশিয়ার ইস্কনের দালালারা হুঁশিয়ার তার মানে আমাকে মেন করছে আমি তো পলিটিক্যাল পার্টি করি না আমি নাকি দালাল হয়ে গেছি আমার কোনো পলিটিক্যাল আইডেন্টি নাই তাহলে ওনারা এই কথা বলে কি করে এটা তো পুলিশ কিছু বললো না পুলিশ বলো যে না দাদা চলেন চলেন এটা কিছু না তো পুলিশ তো ওই দিন ইন্টারভেন করা উচিত ছিল আমি মনে করি মানবাধিকারের লক্ষ্যে আমি পলিটিক্যাল আঙ্গিকে কথাটা বলবো না মানবাধিকারের জন্য এই ভারত সরকার এগিয়ে আসা দরকার কিভাবে এ গুগো এটা আমি জানি না মানবাধিকার রক্ষা সুরক্ষার জন্য পরবর্তী দিতে আপনি যাবই বাংলাদেশে নিশ্চয়ই যাব আমি তো আই হ্যাভ ডিসাইডেড টু গো গিয়ার অন ব্যার ডে অন সেকেন্ড অফ জানুয়ারি টু থাউজেন্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আছে আমি তো আশাবাদী আমি আশাবাদী যে সুবিচার হয়তো পাবো ভারতের প্রধানমন্ত্রীর কাছে জানাবেন ওনাকে তো জানানো হয়েছে ওনাকে তো অলরেডি আমরা মেসেজ পাঠিয়ে দিয়েছি এখন উনি পড়েছেন কিনা তা জানি না অলরেডি পাঠাই আমরা খবরটা যায়।